একটা টাইমার কিভাবে কানেকশন করবেন, কানেকশনটি এখন দেখাবো। তো এখানে চারটে পিন থাকে সাধারণত। এখানে যে আমি চিহ্ন দিয়ে দিছি এল, এন আর হচ্ছে এইচ আর সি। তো এখানে আমি এলতে লাইন বোঝাচ্ছি, এনতে নিউট্রাল, আর হচ্ছে সিতে কম্প্রেসার, এইচতে হিটার। এখানে হচ্ছে আমরা এটা হলো পাওয়ার কেবলের নিউট্রাল সবগুলা, এখানে সবগুলো নিউট্রাল কমন হয়ে টাইমারের নিউট্রাল লেগে যাবে। আর এটা হচ্ছে পেজ, ভিতরে ফ্যান মোটর এবং হচ্ছে ইলেকট্রিক লাইনের ফেজ দুটো কমন হয়ে এখানে টাইমারের এল এর মধ্যে লেগে যাবে আর কি। তো আমি এখানে টাইমারের এল এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। ওকে, আমাদের বাকি থাকতেছে আর হচ্ছে এইচ সি, মানে কম্প্রেসার লাইন এবং হিটারের লাইন। এটা হচ্ছে হিটারের পেজ, হিটারের নিউট্রাল কমন আছে আগে, এখন হিটারের পেজটা এখানে লাগিয়ে দিচ্ছি। হিটারের পেজটা এখানে এইচ এর মধ্যে লাগানো থাকবে। তো আমাদের এই টাইমারটা চলবে 6 ঘন্টা 40 মিনিট কম্প্রেসার এবং হচ্ছে কম্প্রেসার লাইন 6 ঘন্টা 40 মিনিট চলবে, আর হিটারের লাইন চলবে হচ্ছে 12 মিনিট। তো এখানে আমি এইচ এর মধ্যে হিটারের লাইনটা এখানে লাগিয়ে দিচ্ছি। ওকে, এবার বাকি থাকছে কম্প্রেসারের লাইন। কম্প্রেসারের নিউট্রালও কিন্তু কমন। তো পেজ, কম্প্রেসারের পেজটা কিন্তু এখানে সির মধ্যে লাগিয়ে দিয়েছি। কোনটা কিসের লাইন এটা চেক করবেন সিরিজ লাইন দিয়ে, তাহলে বুঝতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।